আসসালামু আলাইকুম। বাবা এই যে ছুটিতে এসে জানলা দিয়েছে গাছের, এই যে দেখেন লাউ গাছের, তারপরে চাল কুমড়া গাছের, এগুলো জানলা দিয়েছে। দেখেন কত বড় জানলাটা।
সালাম আলাইকুম।
এখন জানলার কাজগুলো করছে। তো আপনারা সবাই দোয়া করবেন গাছগুলো যেন অনেক বড় হয় এবং সবজি ধরে।
আগাছাগুলো পরিষ্কার করে নেওয়া
এখানে কিন্তু আরো অনেকগুলো গাছ আছে, পেঁপে গাছ আছে এবং সিম গাছ আছে।
এখান থেকে কি এগুলো কিছু উঠায় অন্য জায়গায় নেবো নাকি? না ঠিক আছে,
এই দেখেন,
কি মনে হয়?
দু একটা অন্য জায়গায় নেওয়া।
এই যে রামিসা খেলা করছে। যে দেখেন কত সুন্দর গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে।
একসাথে থাকলে একসাথে থাক, এইখান থেকে সারা
না যে লেকচার মারতেছে।
ফোন দিক দিয়ে উঠায় আমাকে মামা করে না।
আসো ইয়ে করে দোয়া করে আর কিনা লাগবে না।
হ্যাঁ, হেডি তো আর কিনবই তো না।
না ঠিকই আছে, লাউ গাছ আছে, তারপরে সিম গাছ আছে, করলা আছে।
তো দেখেন এই যে আরেকটি জানলায় লাউ ধরেছে, লাউ গাছ, একটি লাউ ধরেছে। এই যে দেখেন অনেকটা বড় হয়েছে। দেখেন এই যে কত সুন্দর, এই যে লাউ ধরেছে। আরো কিন্তু অনেক, আরো অনেকই গাছ আছে। এই দেখেন এই যে কত সুন্দর। দেখেন।
যাও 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 বাসায় যাও, ওকে।